সব ভিডিওতে ইদানিং দেখতেছি, এই দেখেন ডিজাইনটা কত, এই দেখেন এই যে ইন্ডিয়ান গঙ্গা ডিজাইনের।
এই যে কাপড়, এই যে এই যেগুলো তো চারটা করে কালার আছে। এই যে এখানে দেখ, একদম সফট,
হ্যাঁ হ্যাঁ, কি মানে কি বলবো, ডিজিটাল কাপড়ের মতো একদম সেম যে এইগুলো। এই যে দেখেন আরেকটা
এগুলো প্রত্যেকটাই কালারফুল হবে এবং সেলোয়ার গুলো হবে এক চারশো টাকা পানির দামে।
চারশো টাকা পেয়েছেন। দেখেন বোম্বে কালামকারি।
এটা কিন্তু নর্মালটা না, এটা বোম্বে কালামকারী এটা হবে।
হ্যাঁ দেখেন ছেলে, হ্যাঁ হ্যাঁ ওনারা কিন্তু ডাইং থেকে সরাসরি ডাইং থেকে আনে, জানে কমে পাওয়া যায়।
আশি টাকা কমে বিক্রি করি আমরা।
এই দেখেন এটা হলো
জি, এটাও দুইটা স্যাম্পল দেখিয়ে দিতেছি। এগুলো সবগুলোরই হাতা কাজ করা হবে এবং ভিতরে ইনারের কাপড় থাকবে প্রত্যেকটার। ডুপ্লিকেটের মধ্যে এটা হচ্ছে একদম কোয়ালিটিফুল কাপড়, ঠিক আছে। এখানে আপনার ইয়াটা দেওয়া থাকবে। থাকবে আজকে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা কাশ্মীরি আরি।
জি, অনেক আপনি এই ডিজিটাল কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রি করে, তবে এটা হচ্ছে কোয়ালিটি অনুযায়ী দাম, ঠিক আছে।
কি বল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটা কদম বাটিক সবসময় তো থাকে আপনার কাছে দেখা যায়।
কদম বাটিক, হ্যাঁ এটা থাকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার আমি চলে আসলাম মাধবদী নরসিংদী। তো জানেন যে আমি মাধবদী থেকে অ্যাভেলেবল ভিডিও দিয়ে থাকি, কারণ এখানে সবসময় আপনারা কম দামে ভালো মানের কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। আমি সেই সন্ধান দিয়ে থাকি, প্রত্যেকটা দোকানে আমি ভিডিও দিয়ে থাকি, ভালো মানের কোয়ালিটি দেখে তারপর কিন্তু ভিডিও দিই। তারপরেও যদি কোনো সমস্যা থাকে ইনবক্সের আমার নাম্বার আছে, আপনারা নিশ্চিন্তে মাল নিতে পারেন। দোকানদার ভাইরা কিন্তু সবসময় বলে যে ভালো মানের মালই আমার ভিডিওতে সবসময় সবাই দেয়। তো আপনারা এখান থেকে মাল নিলে কিন্তু ভালো কোয়ালিটিগুলো পাবেন। তো আমি বেছে বেছে সেই সব চেষ্টা করি একটু ভালো ভালো দোকান থেকে ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা আমার ভিডিও দেখে মাল নিয়ে উপকৃত হন, কেউ যাতে প্রতারিত না হন। তো আমি সেই সব দোকানগুলো বেছে বেছে ভিডিও দিয়ে থাকি। দেখেন অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন এখান থেকে ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাবেন। আর আমি যেসব দোকান থেকে ভিডিও দিই ইনশাল্লাহ তাদের মন মানসিকতা কিন্তু অনেক ভালো। তো আপনারা নিশ্চিন্তে এখান থেকে মাল কিনে ব্যবসা করুন। আপনার জেলা থানা পর্যায়ে কিন্তু ভাইরা হোম ডেলিভারি হোম ডেলিভারিও কিন্তু মাল বাইরে ভাইরা পাঠিয়ে থাকে। দেখেন অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো আজকে যে দোকানটিতে এসে এসেছি আমি, দোকানটির নাম হলো তাহা ট্রেডার্স। এই আমি কার্ডটা শো করতেছি, দেখেন তাহা ট্রেডার্স। এখান থেকে আপনারা অনেক কম দামে কিনতে পারবেন বিভিন্ন ধরনের কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, দোকানের নামটা আসার ঠিকানাটা বলে দেন আপনি।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স আর আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
এটা হলো মানে কয় পিস নিলে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন পনেরো পিস নিলে কন্ডিশন নিতে পারবে।
পনেরো পিস নিতে হবে। আর টাকার অঙ্কের দিক দিয়ে পাঁচ হাজার টাকা হলে দেবেন তো না?
জি জি অবশ্যই।
আপনি ভিউয়ার্স, তো পাঁচ হাজার টাকা মাল যদি আপনারা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দেন ভাই কিন্তু দিয়ে দেবে। তো ভাই কিন্তু সবসময় ফ্রেশ কোয়ালিটি বিক্রি করে, আমি কিন্তু সবসময় বলে থাকি এই দোকান থেকে কিন্তু আমি অ্যাভেলেবল ভিডিও দিই। তো আপনারা নিশ্চিন্তে এখান থেকে মাল নিলে কিন্তু কেউ প্রতারিত হবেন না, ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। আমি সবসময় কথা বলে থাকি, এটা হাতের কাছ থেকে আমি অ্যাভেলেবল ভিডিও দিয়ে থাকি। তো ভাই শুরু করেন, কি দিয়ে শুরু করবো প্রথমে?
সর্বপ্রথম শুরু করছি এই যে এই ওড়নাটা দিয়ে, যে গর্জিয়াস শাড়ি কাজ একদম সম্পূর্ণ।
এই এই আরি ওড়না দেখেন, গর্জিয়াস আরি ওড়না দেখেন, এইরকম গর্জিয়াস আরি ওড়না কিন্তু অ্যাভেলেবল সব ভিডিওতে থাকে না, তো কিছু কিছু দোকানে কিন্তু থাকে। তো এই ভাইয়ের দোকানে কিন্তু অ্যাভেলেবেল এগুলো এখনই কতগুলো কালার ভাই এগুলো
এখানে সতেরোটা কালার আছে এটাতে, যে এই যে একদম সেটিং করা হবে।
সতেরোটা কালারগুলো আমি দেখাই দিই, আপনি কোন কালারগুলো আপনাদের লাগে দেখবেন। দেখেন আপনাদের টু পিসের আপনার শুধু জামা যদি থাকে তার সাথে কিন্তু মিলাইতে পারবেন ওড়না দিয়ে।
এমনি তো ওড়না লাগে এগুলা, যে এটা একটা আমি স্যাম্পল দেখে দিলাম কোয়ালিটি থেকে।
হ্যাঁ, এমনি তো ওড়না লাগে দেখেন। আর এই ওড়না কিন্তু এগুলো কিন্তু অনেক সময় বোরকার উপর কিন্তু পরা যায় এগুলো।
জি জি, এগুলা তো আপনার সম্পূর্ণটা আরি কাজ, তো এগুলা হিজাব অনু-, অনুসারেও ব্যবহার করতে পারবে এগুলা।
হিজাব হ্যাঁ হ্যাঁ হিজাব হিসেবে ব্যবহার করতে হবে। কত এগুলো?
এগুলা প্রাইস রাখবো আজকে অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, যেগুলো আগে একশো চল্লিশ টাকা বিক্রি করছে সেগুলো একশো বিশ।
জি, একশো বিশ টাকা অনলি।
হ্যাঁ,
তারপরে হচ্ছে যে থ্রি পিসটার কোয়ালিটি, এটা টু পিসও আছে।
আপনার কাছে টু পিস নেই না? আচ্ছা, দেখাবেন না two piece, Kalamkari two piece.
জি জি, এই যে এটা হচ্ছে জয়পুরি, সুতি জয়পুরি।
আচ্ছা, এটা হলো জয়পুরি, সুতির মধ্যে জয়পুরি। জয়পুরি কিন্তু আসলে আমরা কত আগে থেকে দেখাইতেছি, এখনও কিন্তু আছে।
এগুলো কোয়ালিটি ভালো তো চলে অনেক সুতির মধ্যে।
হ্যাঁ, পিওর সুতির মধ্যে জয়পুরি দেখেন, এই যে
যে এটা হচ্ছে ওড়নাটা,
এই জয়পুর ওড়নাটা
এটার প্রাইস পড়বে অনলি তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা জয়পুরি
জি, তিনশো ষাট টাকা। তারপরে এই যে টু পিস কোয়ালিটিটা দেখে, এই যে এটা হচ্ছে বোম্বে কালামকারির মধ্যে।
টু পিস। হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের কাছে কিন্তু টু পিস কিন্তু আমি অ্যাভেলেবেল দেখতেছি। হ্যাঁ, বোম্বে কালামকারি কিন্তু ভাইয়ের কাছে আমি সব ভিডিওতে ইদানিং দেখতেছি।
এই যে
এই দেখেন ডিজাইনটা কত সুন্দর,
এগুলো প্রত্যেকটাতে চারটা করে কালার হবে। এই যে সেটিং করা, আমার এখানে আনসেটিং হবে না কোনো কিছু, সবগুলো একদম ইনটেক সেটিং করা হবে।
এই যে দেখেন সেটিং মাল এরকম দেখেন। তো আমি বলছি যে আপনাদের কাছে আমি কিন্তু নিউ কোয়ালিটি ভিডিও, মানে ইনটেক কোয়ালিটি ভিডিও এটা, তো এগুলো সবসময় আপনারা পাবেন এই ভাইয়ের দোকান থেকে টু পিস সবসময় পাবেন, পেয়ে যাবেন আপনারা।
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের, এটা
এই যে
এটা অনলি দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই, ভাই কিন্তু দশ টাকা কমাই দিয়েছে, কিন্তু গত ভিডিওতে তিনশো টাকা দিয়েছিল, দুশো নব্বই।
জি, তিনশো টাকা ছিল। আর এই যে এটা হচ্ছে গঙ্গা, এখন খুব চলতেছে এগুলা, কোয়ালিটি ফুল কাপড়।
গঙ্গা, হ্যাঁ এই দেখেন এই যে ইন্ডিয়ান গঙ্গা ডিজাইনের।
এই যে এই যে এগুলো তো চারটা করে কালার আছে, এই যে এখানে দেখেন চারটা করে কালার, সব সেটিং করা।
হ্যাঁ হ্যাঁ, চার, এই দেখেন সেটিং মাল কিন্তু এগুলো দেখেন কয়টা কালার, এক দুই তিন চার, চারটা কালার।
এটা একদম গঙ্গার নিউ ডিজাইন, এটা কাপড় কোয়ালিটি ফুল। এই যে কালারগুলো দেখেন, এই যে একদম আশি আশি সুতার মধ্যে সুতি।
গঙ্গাটা কিন্তু কাপড়টা একটু ভালো দেয়, নতুন ডিজাইন এগুলো। হ্যাঁ, এগুলো চিকন সুতা কিন্তু, সুতির মধ্যে চিকন সুতা।
জি জি জি, একদম নতুন ডিজাইন গঙ্গার মধ্যে এটা।
আর ডিজাইনটা তো কী বলবো আর, কত?
এটার প্রাইস পড়বে অনলি চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ, সত্তর টাকা, ষাট টাকা, পাঁচশো টাকা।
এমনি তো অন্যান্য ভিডিও দেখবেন পাঁচশো পাঁচশো টাকাও বিক্রি হয় এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এগুলো বান্টি বাজার থেকে কিনতে যান, যদি আপনারা পাঁচশো টাকার নিচে চারশো আশি টাকার নিচে আনতে পারেন তখন বললেন, কিন্তু এখান থেকে পেয়ে যাবেন মাত্র চারশো চল্লিশ।
জি, চারশো চল্লিশ টাকা।
কারণ ওনাদের একটা কথাই আমি প্রায় ভিডিওতে বলে থাকি, ওনাদের দোকান ভাড়া কম, ক্যারিং খরচা কম লাগে, যার জন্য ওনাদের দেবেন।
আর আমাদের এখানে সাধারণত কমের কারণটা হলো আমাদের এখানে কারখানা থেকে সরাসরি কাপড়টা এসে পড়ে, এটা কিন্তু আমরা নিজেরা এখানে কেটে একদম এগুলা বান্ডেল করি, সেজন্য আমাদের ইয়াটা কম পড়ে পর্তাটা।
হ্যাঁ, সরাসরি কারখানা বেশি, হ্যাঁ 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 কম পড়ে, ওনাদের খরচ কম তো, এই জন্য তাই আপনারা জিততে পারবেন ভিউয়ার্স, আপনারা জিততে পারবেন ওনাদের কম ইসের কারণ, কারণ লাভটা কম করে।
জি, এটা হচ্ছে থ্রি ডি,
এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে অর্গেন্ডি কটনের মধ্যে থ্রি ডি, আশি আশি সুতার মধ্যে একদম।
অর্গেন্ডি, অর্গেন্ডির মধ্যে। হুম, চিকন সুতা,
জি, আর এই যে এটা হচ্ছে ওনাটা, প্রিন্ট হবে ডিজিটালের মধ্যে।
এই যে অর্গেন্ডি।
হ্যাঁ, এটার মধ্যেও কালার হবে চারটা করে। এটার প্রাইসটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারটা চারশো পঞ্চাশ টাকা এখানে অর্গেন্ডি দিতেছে ভাই।
এরপরে যেগুলো হচ্ছে পাকিস্তানি গুলোর মধ্যে আমি দেখাই, দেখেন
অর্গেন্ডি, এটা পাকিস্তানি ডিজিটাল, পাকিস্তানি ডিজিটাল দেখেন
এই যে যে পাকিস্তানি ডিজিটালের মধ্যে, এটাতে ডিজাইনও আছে, কালার আছে। এগুলো সবগুলোতে যে এখানে দেখেন চারটা করে কালার আছে।
এগুলো দেখেন কত চকচক করতেছে, চারটা করে কালার দেখেন, প্রত্যেকটা চারটা করে কালার।
হ্যাঁ, সবগুলোতে চারটা করে কালার। আমি স্যাম্পল এখানে তিনটা দেখিয়ে দিতেছি। প্রত্যেকটার রং কালার গ্যারান্টি, একদম ফ্রি সাইজের হবে, একদম সফট,
কাপড়গুলো কি মানে কি বলবো, ডিজিটাল কাপড়ের মতো একদম সেম যে এইগুলো।
একদম সফট হবে।
হুম, একদম সফট।
ওড়না সেলারগুলো হবে পাক্কা আড়াই গজের নামাজি ওড়না।
হুম,
এই যে
এই দেখুন ওনাটা।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের এগুলো।
হুম, তারপর দেখেন
এই যে দেখেন,
এই যে দেখেন আরেকটা
এগুলো প্রত্যেকটাই কালারফুল হবে এবং সেলারগুলো হবে একদম জামার সাথে ম্যাচিং করা।
পাকিস্তানি ডিজিটাল,
জি জি। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা। এগুলোর প্রাইস ধরবো আজকে অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকা দেখেন।
এরপরে হচ্ছে বোম্বে কালামকারী।
বোম্বে কালামকারি,
এগুলোর ওড়না সেলোয়ারগুলো হবে পাক্কা আড়াই গজের, একদম ফ্রি সাইজের মধ্যে।
বোম্বে কালামকারি,
হচ্ছে ওড়নাটা
বোম্বে কালামকারি।
একদম নিউ ডিজাইন হচ্ছে এটা। এটা পাক্কা পাঁচ হাতের ওড়না হবে, ঠিক আছে। যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হুম,
যত ডিজাইন চাই দিতে পারবো, সমস্যা নাই। অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
বোম্বে কালামকারি এগুলো কত করে?
এগুলো রাখবো আজকে অনলি চারশো টাকা, চারশো টাকা পানির দামে।
চারশো টাকা পেয়েছেন। দেখেন বোম্বে কালামকারি।
এটা কিন্তু নর্মালটা না, এটা বোম্বে কালামকারী এটা হবে
হ্যাঁ দেখেন সেলোয়ার কোয়ালিটিটা কিন্তু ভালো,
সুতির মধ্যে আড়াই গজ, পাক্কা আড়াই গজের হবে। কোয়ালিটি হবে সম্পূর্ণ পিওর সুতি কাপড় এগুলো।
চারশো টাকা।
জি, অনলি চারশো টাকা। এরপরে হচ্ছে ডিজিটাল জমজম।
ডিজিটাল,
জি, আমি দুইটা ডিজাইন শুধু স্যাম্পল দেখাইতেছি, এগুলোতে আরো কালার আছে, ডিজাইন আছে।
এই দেখেন ডিজিটাল থ্রি পিস,
এই যে যে এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
ডিজাইনটা অনেক সুন্দর দেখেন। এই দেখেন ডিজিটাল ওনাটা অনেক সুন্দর। কত করে এগুলো?
এগুলো এমনিতে তো বিক্রি করি অনেক টাকায়, অনলি ছয়শো বিশ টাকা রাখবো আজকে, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। ডিজিটাল ভালো, ডিজিটাল যেগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো,
এটা কাপড় অনেক, আপনি এই ডিজিটাল কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রি করে, তবে এটা হচ্ছে কোয়ালিটি অনুযায়ী দাম, ঠিক আছে?
কি বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটা
আপনারা যারা কাস্টমার আছেন আপনারা আসবেন, এসে দেখে নেবেন, সমস্যা নাই।
এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো।
আপনারা কাপড় দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, ছয়শো বিশ।
অনলি ছয়শো বিশ টাকা। তারপরে যেগুলো হচ্ছে ইন্ডিয়ান আরি,
ইন্ডিয়ান আরি। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান আরি দেখেন গোল্ডেন সুন্দরের মধ্যে কাজ করা।
একদম ফ্রি সাইজের মধ্যে এগুলো।
দেখেন প্যানেলের কাজটা, গলার কাজটা কত সুন্দর। আর ওনাটা কি বলবো, নকশি কাঁথা, নকশি কাঁথা।
এগুলো তো অনেক কালার আছে, ডিজাইন আছে, আমি স্যাম্পল দুইটা দেখাচ্ছি। যে এখানে মাল আছে অনেক, আর যত চাই দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কালার কিন্তু আছে। কত
এগুলো দেবো অনলি চারশো পঞ্চাশ টাকা।
দেখেন চারশো পঞ্চাশ টাকা, যেগুলো যেগুলো একসময় কিন্তু পাঁচশো, পাঁচশো বিশ, সাড়ে পাঁচশো বিক্রি করতো, ভাইরা কিন্তু চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেবে।
এগুলো বডিটা হবে মুসলিম কটন কাপড়ের মধ্যে। এগুলো কোম্পানিতে গেলে ওনাদের মিনিমাম পাঁচশো টাকা আনতে হবে।
হ্যাঁ, কোম্পানি এত কোম্পানি শোরুম থেকে বিক্রি করে তো শোরুমের খরচ খরচ আছে এই জন্য।
ওইখানে কিন্তু আপনার পাইকারি বিক্রি করে, ঠিক আছে? হ্যাঁ, ওই আমরা ওইখান থেকে পাইকারিতে আপনার পঞ্চাশ টাকা আশি টাকা কমে বিক্রি করি আমরা।
আর ওনারা কিন্তু ডাইরেক্ট ডাইং থেকে আনে। হ্যাঁ হ্যাঁ, ওনারা কিন্তু ডাইং থেকে সরাসরি ডাইং থেকে আনে, জন্য কমে পাওয়া যায়। এই দেখেন এটা হলো সিকোয়েন্সের মধ্যে কাজ করা।
জি, এটা হচ্ছে ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে, এটা সামনের পার্ট, এই যে পিছনের পার্ট, হাতা সবগুলোই ডিজিটালের মধ্যে হবে।
হুম,
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন এই যে ডিজিটাল।
জি, এটা হচ্ছে সালোয়ার।
এটা কত?
এটার প্রাইস থাকবে আজকে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মুসলিম কটনের মধ্যে
মুসলিম কটন
যে রিপিট কাজ করা। এটা হচ্ছে সালোয়ারটা,
কাজ করা থ্রি পিস কিন্তু বাইরে সবসময় হিট কোয়ালিটি বিক্রি করে, আমি দেখছি কাজ করা থ্রি পিস ওনারা সবসময় বেশি বেশি, মানে কি বলবো।
এই যে এটা হচ্ছে ওড়নাটা। যে এগুলো কিন্তু সব সেটিং করা হবে পাঁচটা করে কালার। এই যে আপনার এখানে পাঁচটা করে কালার আছে, সবগুলোতে পাঁচটা করে কালার।
এই দেখেন, এই দেখেন এই যে এগুলো সেটিং মাল, এগুলো
এটার প্রাইস থাকবে আজকে অনলি চারশো বিশ টাকা মুসলিম কটনের মধ্যে রিপিট।
মুসলিম কটন চারশো বিশ।
জি, আর এই যে এগুলো হচ্ছে পাকিস্তানি জর্জেটের মধ্যে, হচ্ছে পাকিস্তানি।
জর্জেট, এটা দেখেন
এই এগুলোতে এই যে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, যত চাই দিতে পারবো, সমস্যা নাই।
গলার ডিজাইনটা অসাধারণ। হুম
এটা হচ্ছে ওড়নাটা, অন্যগুলো হবে কাজ করা।
হুম,
দুইটা স্যাম্পল দেখিয়ে দিতেছি। এগুলো সবগুলোরই হাতা কাজ করা হবে এবং ভিতরে ইনারের কাপড় থাকবে প্রত্যেকটার।
এই হাতায় কাজের এই জর্জেটগুলো কত করে ভাই?
এগুলো থাকবে আজকে অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো কিন্তু আটশো টাকা, সাতশো থেকে আটশো টাকা, সাতশো থেকে আটশো টাকা অ্যাভেলেবল বিক্রি করতেছে।
এইগুলো সেম কোয়ালিটিটা যদি কোম্পানি থেকে আনতে যায় সাতশো টাকা থেকে আটশো টাকা লাগবে।
এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ জি, হ্যাঁ, খুচরা তো অনেক, খুচরা তো কোনো নেই।
আর খুচরা এগুলো হাজার থেকে বারোশো, আর মার্কেট থেকে আনতে গেলে পনেরোশো টাকা লাগবে। এই দেখেন এই যে কী সুন্দর ডিজাইন, এই যে
এটা এগুলো হচ্ছে কাশ্মীরি আরি,
কাশ্মীরি, হুম কাশ্মীরি আরি,
আরে জি, এগুলোর কাজের ধরন তো আলাদা, সুতা হচ্ছে অন্যরকম, দামি সুতা।
উল সুতো, উল সুতোর আরি, কাশ্মীরি আরি বলে, ভরপুর কাজ কিন্তু ওড়নাটা।
এগুলো কিন্তু এই যে সেটিং করা হবে প্রত্যেকটা।
হ্যাঁ, এই কাশ্মীরি আরিগুলো কত করে ভাই?
এগুলো রাখবো আজকে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা কাশ্মীরি আরি, যেগুলোর দাম কিন্তু অনেক বেশি ছিল।
জি,
আর ওড়নাটা দেখেন কি নকশি করা, সম্পূর্ণ নকশি করা, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে অন্যগুলো অনলি পাঁচশো পঞ্চাশ।
খুচরা হাজার থেকে হাজার অনায়াসে আপনারা বিক্রি করতে পারবেন এগুলো।
পরে যে এগুলো হচ্ছে এসি কটন কাজ করা।
এই যে কাটোয়ার করা এসি কটনের মধ্যে এই জন্যটা এসি কটন কত এগুলো কাটোয়ার
এসি কটন আজকে পানির দামে দিব তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা এসি কটন,
কত? তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এসি কটন, এই যে এসি কটন তিনশো পঞ্চাশ, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এগুলো।
সম্পূর্ণ ফ্রেশ।
এটা হচ্ছে ডিজিটাল মালহা,
মালহার
এটা হচ্ছে সাইড থেকে হাতা আসে যেটা, ওইটা যে এই যে সাইড থেকে হাতা আসবে।
সাইড থেকে হাতা আসবে, এই যে সামনের পার্ট, সামনের পার্ট, এই যে হাতা,
এটা হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা, এই যে মালহার,
এটাও তিনশো পঞ্চাশ।
মালহার তিনশো পঞ্চাশ।
জি, তারপরে হচ্ছে যে ডিজিটাল বারিজি, এটা হচ্ছে ফকিরের
বার্জি,
বার্জির মধ্যে তো এখন অনেক কোয়ালিটি বের হয়ে গেছে ডুপ্লিকেটের মধ্যে।
হ্যাঁ
এটা হচ্ছে একদম কোয়ালিটিফুল কাপড়, ঠিক আছে। এখানে আপনার ইয়াটা দেওয়া থাকে একদম সিলটা,
এই যে হ্যাঁ হ্যাঁ
যে এখানে আপনার সিলটা দেওয়া থাকে যে প্রত্যেকটারই, এই যে ঠিক আছে, প্রত্যেকটার এখানে সিল থাকবে।
ফকির, ফকির লেখা থাকে, ফকিরটা এই যে, হ্যাঁ এই যে ফকির লেখা থাকবে,
এই যে ফকির, ফকিরও লেখা থাকবে এখানে প্রত্যেকটা। এইগুলো তো আপনার নাম্বারিং করা, তো এই যে সিরিয়াল নাম্বার এখানে দেওয়া থাকবে প্রত্যেকটার।
হ্যাঁ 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 বার্জি, হ্যাঁ
এটা হচ্ছে অরিজিনাল বার্জি, এখানে কোনো ডুপ্লিকেট হবে না। এগুলো এগুলার সেলোয়ার গুলো হবে মার্সারাইজ করা, সুতি আড়াই গজ। আর এটা হচ্ছে ওড়নাটা,
বার্জি,
এই যে নামাজ ওড়না পাক্কা পাঁচ হাতের। এগুলো তো চারটা করে কালার একদম সেটিং করা। এই যে আমার পিছনে এই যে এদিকে রাখা আছে, উপরে উপরে রাখা আছে।
হুম এই যে বার্জিগুলো, এই যে বার্জি দেখেন, এই যে বার্জি, হ্যাঁ
এটাতে দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে বর্তমানে, আমি দুইটা দেখিয়ে দিচ্ছি।
বার্জি কত?
বার্জি দিব আজকে অনলি চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা বার্জি। এই ডিজাইনটা তো একটা কি বলবো,
এগুলো কোয়ালিটি ফুল কাপড়, এটাও ফকিরের ডিজাইনগুলো।
এইটা তো একটা কোয়ালিটিফুল কাপড় ভাই,
এগুলো রং কালার কিচ্ছু হবে না, একদম গ্যারান্টি।
এটা তো একটা অনেক সুন্দর একটা ড্রেস।
এই যে ওড়নাগুলো পাকা পাঁচ হাতের, অনলি চারশো ষাট টাকা।
হ্যাঁ এটা তো অসাধারণ, এটা তো কালার, এই যে এই যে এই চারটা কালার না ভাই, অনেক সুন্দর।
জি, সবগুলো চারটা করে সেটিং করা।
ওই যে উপরে, হ্যাঁ
আর এটা হচ্ছে একটা বাটিকের কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, কদম বাটিক।
কদম বাটিক সবসময় তো থাকে আপনার কাছে দেখা যায়।
হ্যাঁ, এটা থাকে। যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতা, এই যে এটা, এটা হচ্ছে ওড়নাটা।
হুম এই যে হ্যাঁ ওনাটা
এটার প্রাইস পড়বে অনলি তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা পেয়ে যাবেন আপনার এই বাটিক, কদম বাটিক।
হুম, আর এই যে এটা হচ্ছে
পিয়ানো,
পিয়ানো কটন, একদম ফ্রি সাইজের মধ্যে হবে।
পিয়ানো কটন দেখেন নতুন ডিজাইন,
যে যে এটা হচ্ছে সালোয়ারটা সুতি আড়াই গজের হবে, একদম পিওর সুতি কাপড়, কোনো মিক্স হবে না এগুলোতে।
সালোয়ার। হুম
আর এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাতের। যে এখানে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমি।
কত পিয়ানো?
পিয়ানো দিব আজকে অনলি চারশো বিশ টাকা, চারশো বিশে।
চারশো বিশ। দাম তো কমাই দিয়েছেন ভাই।
দাম কমিয়ে দিছি ভাই, কারণ এখন তো মনে করেন বাজারটা একটু দম, এখন শুধু স্টকটা খালি করতেছি এই জন্যই।
হ্যাঁ একটু ডাউন তো, হ্যাঁ দেশের অবস্থা দেখেন, মানুষজনের টাকা নেই। এই দেখেন, এই মাত্র চারশো বিশ টাকা পিয়ানো।
এটার প্রাইস হলো অনলি চারশো বিশ টাকা।
হ্যাঁ সেলোয়ার কয় গজ?
সেলোয়ার পাক্কা আড়াই গজের সুতি, সুতি কাপড়।
আড়াই গজ হবে দেখেন। তো মাশাআল্লাহ আপনার কোয়ালিটি তো দেখা যায় অনেক ধরনের কোয়ালিটি। তো মাশাআল্লাহ এগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখেন এই যে সুতির মধ্যে দেখেন এই যে বার্জিগুলো দেখাইছে বা আপনি চারশো ষাট টাকা এই দেখেন পাকিস্তানি লোন সিটিং মালগুলো দেখেন কোয়ালিটি ফুল, এগুলো থেকে কিন্তু ভাই দেখাইছে।
আমার এখানে অধিকাংশ মালে সবগুলোই যে সেটিং করা একদম।
তা আরও কালার আছে, আপনারা এগুলো দেখে দেখে নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ পাইকারি। তো আমি ভালো একটা দোকানে ভিডিও দিলাম যেগুলো আপনার ব্যবসা কিন্তু আগে নিতে এগিয়ে নিতে কিন্তু অনেক সাহায্য করবে। তো আপনি এখান থেকে নিলে ভালো কোয়ালিটি নিতে পারবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।